সাপের মতো সুইং, গতির তীব্র বিচ্ছুরণ আর বল একটু পুরনো হলে অব্যর্থ সব ইয়র্কার। গতি, সুইং, ইয়র্কার ত্রিফলায় প্রতিপক্ষকে ছিন্ন বিচ্ছিন্ন করা মিচেল স্টার্কের দীর্ঘদেহে মুখে থাকে চওড়া হাসি। কিন্তু এই হাসি শুভ নয় প্রতিপক্ষের ব্যাটসম্যানদের জন্য। হেসে হেসে শত্রু বধ করেন তিনি। নতুন বলে তিনি বরাবরই ভয়ঙ্কর, আর বলটা যদি লাল না হয়ে গোলাপি হয় তাহলে তো কোনো কথাই নেই, চলে যান একেবারে ধরাছোঁয়ার বাইরে। লম্বা রানাপে এসে ক্ষিপ্র গতির ইয়র্কার বা ডানহাতি ব্যাটারের জন্য ইনকামিং ডেলিভারিতে স্ট্যাম্প ভেঙে দেওয়ায় জুড়ে নেই মিচেল স্টার্কের। গত বছর পর্যন্ত আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার ছিলেন স্টার্ক। তাকে 25 কোটি রুপিতে দলে ভেড়ায় কলকাতা নাইট রাইডার্স। ম্যাচের পর ম্যাচে বেধড়ক পিটুনির পরও শেষ হাসিটা হেসেছিল কলকাতা ও স্টার্কই। বনে যান ফাইনালের রাজা। স্টার্ক আসলে বড় ম্যাচেরই খেলোয়াড়। যখনই অস্ট্রেলিয়ার দরকার তখনই তিনি জ্বলে ওঠেন। অ্যাডিলেডে ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টের কথাই ধরা যাক। প্রথম টেস্টে লজ্জাজনক পরাজয়ের পর প্রথম বলে উইকেট নিয়ে শুরু করেন স্টার্ক। এরপর নিলেন আরও 5টি। তার বোলিংয়ে সর্ষে ফুল দেখলেন ভারতের ব্যাটাররা। বয়স তার কাছে কোনো বাধা নয়। 91তম টেস্টে এসে নিজের সেরা বোলিংয়ের রেকর্ড। দিন রাতের টেস্ট সিরিজে মিচেল স্টার্কই আপাতত সর্বাধিক উইকেট সংগ্রহকারী। সংখ্যাটা এক লাফে 65 থেকে পৌঁছে গেল 71-এ। এ নিয়ে চারবার দিন রাতের টেস্টে ইনিংসে 5 উইকেট নিলেন স্টার্ক। গোলাপি বলের দিবারাত্রির টেস্টে অস্ট্রেলিয়া যে প্রায় অজেয়, তা তো স্টার্কদের জন্যই। স্টার্কের পর দ্বিতীয় সর্বোচ্চ শিকারী যে হ্যাজেলউড, তিনিও অজি দলেরই সদস্য। 1990 সালের 30শে জানুয়ারি নিউ সাউথ ওয়েলসে জন্ম স্টার্কের। প্রায় 6.5 ফুট লম্বা, অনেক উঁচু থেকে বল ছোড়েন বলে পান বাড়তি বাউন্স, সেই সঙ্গে আছে ন্যাচারাল সুইং। বল ঘোরাতে পারেন দুদিকেই। এই গুণই তাকে তুলে এনেছে শীর্ষের কাতারে। মাত্র 18 বছর বয়সে 2008-9 মৌসুমে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক। পরের মৌসুমে ঘরোয়া একদিনের টুর্নামেন্টে প্রথমবারের মতো মাঠে নামেন। জাতীয় দলে ডাক আসে 2 বছরের মধ্যেই। 2010 সালের 20শে অক্টোবর ভারতের বিপক্ষে ওয়ানডে অভিষেকে 51 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। তবে পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 27 রানে তুলে নেন 4 উইকেট। সেই থেকে স্টার্ক মানেই এক ঝড়ের নাম। তার দিনে লণ্ডভণ্ড হয়ে যায় প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ, উড়ে যেতে থাকে স্টাম্প, লাইন মিস করে বোল্ড হন ব্যাটাররা। কখনো এলবিডব্লিউ, কখনো উইকেটের পেছনে ক্যাচ। একদিনের 9টি ম্যাচে 5টি বা তার চেয়ে বেশি উইকেট পেয়েছেন। আরও 12টি ম্যাচে নিয়েছেন 4টি করে উইকেট। সেরা বোলিং ভারতের বিপক্ষে 28 রানে 6 উইকেট। সব মিলিয়ে 127টি ওয়ানডেতে তার উইকেট সংখ্যা 244টি। স্টার্কের টেস্ট অভিষেক 2011 সালের 1 ডিসেম্বর নিউজিল্যান্ডের বিরুদ্ধে। প্রথম ম্যাচে যথারীতি অনুজ্জ্বল 123 রানে ম্যাচে উইকেট নেন কেবল 2টি। পঞ্চম টেস্টে ওয়াকাতে সাউথ আফ্রিকার বিপক্ষে 8 উইকেট নিয়ে চেনা নিজের জাত। আর কিছুদিন খেললেই ছুঁয়ে ফেলবেন 100 টেস্টের মাইল ফলক। এরই মধ্যে খেলে ফেলেছেন 90টি। উইকেট সংখ্যা ছাড়িয়ে গেছে 360। টেস্ট ক্যারিয়ারে দ্রুতই 400 উইকেটের দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছেন তিনি। 173 ইনিংসে 15 বার 5টি বা তার চেয়ে বেশি উইকেট নিয়েছেন। 20 ইনিংসে নিয়েছেন 4টি ম্যাচে 10 উইকেট আছে দুইবার। 173 ইনিংসে 15 বার 5টি বা তার চেয়ে বেশি উইকেট নিয়েছেন। 20 ইনিংসে নিয়েছেন 4টি ম্যাচে 10 উইকেট আছে দুইবার। 2012 সালের 7 সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক টি-20 শুরু। এই ফরম্যাটে স্টার্ককে অস্ট্রেলিয়া খেলায় বেছে বেছে। 65 ম্যাচে উইকেট সংখ্যা 79, ওভার প্রতি রান দিয়েছেন 8-এর নিচে।